আমার শরীরের গন্ধে মশা পালায়, বিয়ান আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়ান আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
আর বিয়াই আমার আর বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
ও বিয়ে
আর বিয়াই একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
আহা, তোমার বাবা আমাকে প্রশ্ন করছিল,
কি প্রশ্ন করেছিল?
তোমার বাবা আমাকে দেখাই করছে তুমি দশ লাখ টাকা নিবে না আমার মেয়েকে নিবে?
তুমি কি বলেছিলা?
আমার বন্ধু বান্ধব খুলে গেছে দশ লাখ টাকা লিগা, দশ লাখ টাকা দিয়ে বড় বড় বিজনেস করা যায়, তাই না আলামিন?
আর তুমি তাদের কথাই তুমি রাজি হয়ে গেল।
না না না, আমি কইরম সওয়াল কত তোমার আব্বা পরে কইলাম শোনেন, আপনার মেয়েকে আমি একদিক রাহি, আপনার মেয়েকে একদিক রাহি আর পুরো পৃথিবীকে আমি একদিক রাহি। টিহা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব এক। বাবা রে কথা শুনে আয় বে করিস কে, এটা বাস্তব কথা, হিংসা করে তো।
আসলে ওরা হিংসা করে, বুঝছো? ওর স্বামী যে ওকে ভালোবাসে না।
তো একদিকে রাখে তোমাকে একদিকে রাখি আমি। তো তোমার আব্বাকে আমি কইছিলাম একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো।
শোনে তোমার এই কথা শুনে আমার ঘুম ধরি গেছে।
ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না।
আহা, ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো। পরে তোমার আব্বা কি হয়েছিলেন জানো? পরে তোমার আব্বা করে শোনেন, আপনার টিহা মিহা লিয়ে আপনি কবরে লিয়ে যান গা, কিন্তু আপনার মেয়েকে আমার লাগবে। পরে এমন একটা চোট মারছে,
এই ব্যথা লাগছে তোমার।
এই বেটা কি আর এক বেটা, ইয়া আমি তাও বলে এক মারি খাইছি, অন্যজন হলে তো পাড়া নিচে খইছে, মানে নিচে থুয়ে থুয়ে খইতো।
আচ্ছা তোমাকে আমি হচ্ছে ভালো করে দিলাম।
ভালো করে দিবি নি, যাও যাও যাও, ভালো করে দিও।
ভালো করে দিয়ে क्या बात है।
দেখো naima,
হ্যাঁ বলো।
টাইম আবি বাকি হ্যাঁ
আজকে
ওই ম্যান
আগামী তিন বছর ধরে আমারে কিন্তু বিয়ে হয়েছে।
হুম, হ্যাঁ তাই তো।
হ্যাঁ, কোল জুড়ে বছর না বছর ঘুরতে না ঘুরতেই আল্লাহ দিলে সোনার টুকরি আড়াইটা ছাওয়ালও দিয়েছে।
আড়াই দে না বলো, দুইটারও একটা।
না দুইটা আর একটা কেবা করি,
আর হাফ যে ওইটার বয়স কম যে।
বয়স কম না, তুমি এখনো বোঝনি, তোমার ওই পেটেরটার কথা বলছি আমি।
আমি তার মানে আরেকটা আছে।
হ্যাঁ, তুমি নিজেও জানো না। যাই হোক শোনো, আমার তো আব্বা বাড়তে ওই বিদেশ যাওয়ার কথা করছে, আমি তো থাকতে পারবো না নে।
তুমি যাও না, তোমার ছাড়া আমার একটা দিনও কাটে না, তুমি কি বোঝো না?
ওই ওই কথা তো আমার, আমি হলে মাঠে যদি কাজ করবে যাচ্ছি এবার তাও আমার খালি তোমার কথাই মনে পড়ে।
কাটে না,
আমারও ঠিক এমনই হয়,
খাইতে গেলেও
আমি বাইক বোঝা বেরিয়ে পারতেছি নি। ও আব্বা, আমি বিদেশ যাবো না,
আমি বুঝলে খাইতে গেলেও তোমার কথা মনে
আমি তোর আব্বা লবে।
তোমার লাতি পুতির মুহির দিকটা হলে তুমি আমাকে বাইক রাখো।
পড়ে। শোনো, তোমাকে আমার সব জায়গায় গেলেই মনে পড়ে।
শোনো
আইলা দেখলে
শোনো, তুমি যে সামনে দাঁত বেঁকে করো, আমার এইটি খালি বারবার মনে পড়ে।
আহারে দাঁত।
আমার এখনো হাসা হইতেছে বুঝছো তোমার কথাটা শুনে।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু, এসো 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 আমার বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু, এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
দিনেরই বেলা ছিলাম একা, রাত্রির বেলা দিলে দেখা, ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না।
একটু থাকো সবুর করো, মিলন হবে ধীরে। এত পাগল হইও না, এত পাগল হইও না।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো
ভালোবাসার ঘর।
আমি বিদেশ যাবো না।
ঠিক আছে চলো বাড়িতে যাই।
তিনটা আটত্রিশ। এবার গেল monir এবং রিয়া। রিয়া রিয়া দর্শক ভোটে সেরা নায়িকা।
আজকে আমরা শিখবো কিভাবে শয়তানে লারে।
আমাদের জজ গেছে সামনে,
তোমাদের কোনো রোমান্টিক ভাবই নাই, খালি ঝগড়া করে।
ঝগড়া ডিসকাস্টিং।
যে ঝগড়া এটা দুজনই।
আমরা ওসব ভাব করি নিল, আমার মনের ভিতরে ভাবও নাই,
ওই দা তিন নাম্বার।
তুই যে তিন নাম্বার অত তো পছন্দই হয় না।
তা থাকাও ভালো, কিন্তু বেশি ভাব জমাইনি ভালো ল।
আজ একুশ বছর বিয়ে হয়েছে, হরা মিনসের কোনো সাল ফালাতে নাই বাইসি।
ঠিক, মেয়েটাও যেরকম ছেলেটাও ওরকম।
তোর কিলো আমি আট খুলি।
হুম, খায়া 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 খালি তো স্বামীর আর শ্বশুর বাড়ির ভাতগুলো নষ্ট করতেছি।
ম্যাডাম শোনেন, কালকে যে আপনি এই রাস্তা দিয়ে গেলেন, আপনি কি জানেন আপনার শরীরের গন্ধে একটা হাঁস মারা গেছে?
দেখেন আপনার বর কি গুণ।
এই বিয়ে নামার জ্বরের মুখে বল তাবল কয়, বিয়ে নামার জ্বরের মুখে বল তাবল কয়, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুতকুত খেলায়, লুঙ্গি পড়ছে টাই লাগাইছে বল দাবিয়াই, লুঙ্গি পড়ছে টাই লাগাইছে বল দাবিয়াই, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, লাগাই দিমু কিন্তু মজা পাইবা একটু, তোমার শরীরের গন্ধে মশা পালায়, বিয়া নামার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়া নামার জ্বরের মুখে আবল তাবল কয়।
বাল দাবি আই আরে লাগাই দিব মজা পাইবাই। আরে বিয়াই আমার, আরে বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল কয়, আরে বিয়াই আমার জ্বরের মুখে আবল তাবল।
ও বিয়ে চলেন যাই।
কথা কন,
কি কথা কি করবেন আপনি?
তুমি আমার নামে এনে দুর্নাম করে রয়েছেন।
আপনার নামে তো আমি দুর্নাম করি নাই বিয়েন। কথা হচ্ছে কি, আপনাকে এত সুন্দর করে ম্যাডাম কইলাম, আপনি তো বুঝলেন না।
বিয়াই আপনার সাথে একটু কথা শোনো, আপনার মতো অত ফালতু না আমি, বুঝছেন?
হ্যাঁ বিয়েন কন। ও বিয়েন, আপনাকে তো আমি ফালতুর কথা কই নেই, আপনার শরীরের গন্ধে হাঁস মরছে।
আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম। তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মুখের হাসিতে, তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মুখের হাসিতে আমি পারি না ভুলতে, তোমার ওই চোখের মায়াতে, ওই আমি পারি না ভুলতে, তোমার ওই চোখের মায়াতে। আসসালামু আলাইকুম বিয়াই সব চোখে আসে না ঘুম, তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মধুর হাসি, তোমার ওই চোখের মায়াতে, তোমার ওই মধুর হাসি।
হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ অসাধারণ।
এবার আমরা আবার।